আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো এখন বাজের সকাল 10:30টার মতন। তো এখানে আমরা সকালের খানিদানি খাইয়া রেডি হইয়া যাইয়ার গি বারইয়া। আজকে আমার বাপর বাড়িত যাইতাম। তো আমার ভাই আইছে ছোটটা আমরারে নেবার লাগিয়া। তো আমার ছোট ছেলেরে লইয়া যাইমু, আর এখানে আমার বইনও যাইতো। তো আমার বইন আইছে আমার বাড়ি গেছে পরশু দিনেরই। তো আজকে যারগি বাপর বাড়ি, ভাইয়ে নেরগি আইয়া। তো আমরা সারাও যাইতাম একসাথে আরি। তো আমার ভাই আর আমার বইন আর যাইবাগি আমার ছেলে এক স্কুটিয়ে। আর আমরা যাইমু আর এক স্কুটিয়ে, আমার বড় ছেলে লইয়া যাইবো আমারে, আর আমার বইন ফুত যাইতো আমার লগে। তো হে দেখো কি সুন্দর ক্যামেরা করে তার মারে, তার মাও তো এখন ইউটিউবার আমার বইন। তো এর লাগি তার ছেলে হয়ে গেছে এখন ক্যামেরাম্যান, কি সুন্দর ভিডিও করে আরি। তো একদম লাসায় না, আমি এখন ইলা সুন্দর করি ভিডিও করতে পারি না, কিন্তু দেখো কি সুন্দর ভিডিও করে, একদম লাসাইতো নায় আরি, পুরা লড়া ছাড়া করতো নায়। তো আমি হাঁটতে বুধ ভাই আমার ক্যামেরায় লসে, কিন্তু হে খুব সুন্দর করি ভিডিও করতে পারে। তো আমার বইন এটা অসুস্থ, গেছে পরশু দিন ডাক্তার দেখাইয়া আইছে, এখনও পুরা সুস্থ হইছে না, ঔষধ খাইয়া যাইতরা। বাপর বাড়ি থাকিয়া যাইবা 4-5 দিন আরও, আমার বাড়ি 2 দিন থাকিয়া যাইতরা গিয়া। আর কিছু সুস্থ হওয়ার পরে বাড়িত যাইবা গিয়া। তা তাইর ছেলে এটারও তো স্কুল ভাঙ্গা অর, স্কুল মসজিদ মিস অর, পড়া ক্ষতি অর, এর লাগিয়া স্যারে খালি কোনো রকম কিছু সুস্থ হওয়ার পরে বাড়িত যাইতা গিয়া। তো আমার ছেলে যাইতরা গিয়া তান খালার লগে, আর আমার বোন পুত্র হইছে হে আমার লগে যাইতো। তো এক স্কুটি তিনজন হরি যাবা ওর আরি। তো আমি এখন ঘরো গিয়া রেডি হইয়া বার হইছিমু। তো মোটামুটি রেডি আছি, শুধু বাকি রইছে বুরগাটা লাগানি। তো এখন বুরগা লাগাইমু আর বার হইযামু। স্কুটিও বাইরে রাখা, বারিন্দা থাকি বাইরে হরা হয়ে গেছে। আমার বড় ছেলে কাপড় লাগাইবো আর বার হইয়া যাইমু গিয়া, আর আমি বুরগাটা লাগাই দিই এখন। তো এখন আমার ক্যামেরাম্যান হইল গিয়া আমার বইনফুত। আমার বইনফুত আরিয়ান, হে বর্তমানে ভিডিও করে, দেখো কি সুন্দর করে ভিডিও করে, একদম লাচালাচি করে না, খুব সুন্দর ক্যামেরাম্যান হইব হে। আমার বুরগা লাগানি হয়ে গেছে, শুধু মেকআপটা বাকি রইছে, ওটা লাগানির পরে বার হইয়া যাইমু গিয়া।
তো এখন যাইয়ার গি সোজা দোকানো, দোকান থাকি গিয়া কিছু বিস্কুট আনতে লাগবো। বিস্কুট আনিয়া আবার বাইকো লইলে বালা। তো এখন আমরার বিস্কুটও লওয়া অই গেছে। তো এখন যাইতাম গি বারইয়া। তো আমার বইন পুতের অবস্থা দেখো, তাইন অন্য জুতা এক জোড়া লইয়া খালি আটাউটি কররা, তান জুতা রইছে ঘরর মাঝে। তো এখন দৌড়াইয়া আইছে জুতা বদলাত, জুতা জোড়া বদলিয়া তার নিজের জুতা জোড়া লাগাইয়া যার। তো কত যে রইদ উঠিছে দেখো, আর কয়টা সুপারি দিছি রইদর মাঝে বার করিয়া, আমার গাছের সুপারি। তো যদিও মেঘ আনলাই, আমার ছেলেরে কইয়া যাইয়ার যেন ওগুলা তুলার লাগিয়া। তো বাড়িত কেউ না থাকলে ওটাও টেনশন থাকে যেন কোনো কিছু রইদর মাঝে থাকলে হঠাৎ মেঘ লইয়া হয়, মেঘ আনলে তো ভিজিব, নষ্ট অইব। তো আর কিচ্ছু নাই, বাইরে কাপড় চোপড় সব বারিন্দাত আছে, শুধু কয়টা সুপারি আর রইদর মাঝে। যাই হোক, আমার ছেলে আছে, ছেলের বাপ আছইন, যদিও মেঘ আনলে তে তুলতে পারবা। তো এখন আর আমরা যাইয়ার গিয়া, আর তো রাস্তার মাঝে কোনো ভিডিও করতে পারতাম নায়, আমি তো বাইকে উঠার পরে ভিডিও করতে পারি না, ক্যামেরা অন করতে পারি না, অফ ক্যামেরায় সোজা বাড়িত যাইমু গিয়া। তো আমরা সোজা অফ ক্যামেরায় আই গেছি বাড়িত। আর এখন রাস্তাত বাইক রাখা লাগে না, আজকে তো রইদ দের, রোদের কারণে আর এই রাস্তাটা বালা রইছে, আমার বাড়ির রাস্তা, নাইলে এই রাস্তাটা স্লিপ খাই যায় আর এই বাইক তোলা যায় না। তো আমার ছেলে পুরা সোজা আর এই বাইকটা তুলিয়া লইয়া গেছে গিয়া উঠানো। তো বাড়িতে ইয়া একটা জিনিস দেখি আর খুব কষ্ট লাগছে দেখি, এই যে দেখো একটা কাঠলের গাছটা কাটা অই গেছে। তো এই কাঠলের গাছে অত মজার কাঠল ধরতো, প্রতি বছর আমরা নিয়া কাঠল খাইতাম এই গাছ থাকি। তো এইবার কাঠলের গাছ এটা দেখিয়া খুব কষ্ট লাগে আর বাড়িতে উঠার পরেও দেখছি কাঠলের গাছটা কাটা অই গেছে, দেখি আমার খুব ভিতরে মানে কিতা করে দেখি আর ছোট কাল থাকি এই গাছের কাঠল খাইয়া খাইয়া যাইয়ার আমরা। আর আজকে হঠাৎ গাছটা কাটা অই গেছে 3-4 দিন আগে। তো এখানে দেখো অবস্থা, আহিল ঘর থাকি বারইয়া যাইন গি করি তানে বেড়া দেওয়া অইছে দরজার সামনে। তো ঘরো আইয়া হামাইয়া দেখি এখন খালি রান্না বান্না চলছে, আমরা দুই বইন একসাথে আইছি তো। আর এই যে মায়ে শরবত বানাইতরা কমলা দিয়া, কমলা শরবত বানাইছইন এখানে। আমি আওয়ার সময় কিছু ঠান্ডা আনছিলাম, তো ঠান্ডা ইতাও দিতরা, কমলা দি শরবত বানাইয়া দিতরা। আর আমার বইন তো আইছইন 5 মিনিট আগে আর আমি 5 মিনিট পরে। তো একসাথে দুইও বইন বাপের বাড়ি আজকে। তো এখানে দেখো দরজার সামনে বেড়া দিয়া থইছইন, বাঁশ দুইটা মারিয়া রাখছইন, লুয়া মারিয়া। তো শুধু আমার ভাইফুতের লাগি আরি। তো ঘরো আইয়া ভাইফুত পাই না, বিচারতে বিচারতে পরে শুনি হে ঘুমাই গেছে। তো এই যে দেখো তাইন ঘুমাইতরা, তো তানর এই যে ছাতি টাঙ্গাইয়া তাইন ঘুমাইতরা, হাত একটা মুখর মাঝে দিছইন, আঙ্গুল ছুইয়া ছুইয়া ঘুমাইতরা খালি।
তো এখন আর তুলিয়ার না, ঘুম থাকি উঠার পরে কুলো লইমু, এখন আর ঘুমাউক্কা তাইন। তো ঘুম না পুরা অইলে সল করতে পারইন, উঠিয়া কান্নাকাটি করবা, এর লাগি তানে আর তুলছি না। তো উঠার পরে তানে কুলো লইমু। আর দরজার সামনে বেড়া দি রাখা, হে তো পুরা আস্তে আস্তে আটাও শিখিলিছে, আর আম গালা দেয় তো। তো ইলা দিয়া এরে বাইরে যায় গিয়া, বাইরে গিয়া যে সময় মেঘ দেয়, ফেক থাকে উঠানোর মাঝে, ঘরের বাইরে, ফেক ছানি লাগি, এর লাগি তারে ঘরো আটকানি অইছে ইটা দিয়া আরে। ইটা দিলে আর ঘর থাকি বারইয়া যাইতে পারে না, ঘরো বেড়া দি রাখছইন দরজার সামনে। তো উরো সবসময় থাকে না, মাটি চাটি গড়িয়ার খেলা করের, হরুম থাকি হরুমো যার, হরুম থাকি হরুমো যার, বাইরে যায়গি, ফেকো যায়গি। ঘরো গেলে তো কোনো অসুবিধা নাই, কিন্তু ফেকো গেলে তো অসুবিধা। তো কত সময় আটাউটি করিয়া আইলাম, ভাই পুতরে দেখিয়া আইলাম, সব রুম হাঁটাহাঁটি করিয়া আইলাম। এখন খাইয়ার শরবত। তো দুই জাতের শরবত বানাইছইন, একটা তো ঠান্ডা ম্যাঙ্গো ঠান্ডা জুস, আর একখান অইলো গিয়া কমলা দি শরবত মায়ে বানাইয়া রাখছইন। তো আমরা আইয়া খাওয়ার লাগিয়া ঠান্ডা পানি রিঙ্গো থাকি আনিয়া কমলা দি শরবত বানাইয়া রাখছইন আমরারে দেওয়ার লাগি। এই যে দেখো, তো কমলা শরবত খাওয়াত আসলে বালা, কমলা শরবত বা লেবুর শরবত। তো কমলা শরবত খাওয়া অয় না, কমলা তো মিলেও না। তো পাকনা কমলা কিনতে পাওয়া যায়, কিন্তু কাঁচা কমলা তো মিলে না। আর ইটা কাঁচা কমলার শরবত। আর ইটা যেটা ম্যাঙ্গো, ইটা তো আর আমরা সবসময় খাই, কিন্তু কমলা শরবত খাই না। আগে কইলাম কমলা শরবত খাইলে পরে খাইমু ঠান্ডা।
আহিল, কার উরো গেছো? ভাইর উরো গেছো নি? এ, ভাইয়ে উরো লইছে নি তোমারে? চকুত্তা করিও না, ভাইর উরো গেছো নি? আল্লাহ রে। ছোট ভাইর উরো গেছইন তাইন, ছোট ভাইর উরো। কার উরো গেছো? ভাই নি? কান্দিলায় কি ঘুম থাকি উঠিয়া, হ্যাঁ? ঘুম থাকি উঠিয়া কান্দিলায় কি? ঘুম থাকি উঠিয়া মাত কথা নাই, মাত কথা নাই, ঘুম থাকি উঠিয়া মাত কথা নাই। যাও না, বড় ভাই না, তোমার না, আরিয়ানরে বালা চিনে। মিস ওয়ার্ল্ড চিনে, মিস ওয়ার্ল্ড চিনে। বাহারো যাইতে চান না। এ আল্লাহ, তার গেঞ্জির ফুল, গেঞ্জির ফুল ওগুন আতাইল তোরা, আতাইল। তোরা চিন পাইলিছে। তান দাঁতো খাড়ো লাগু। ডরিব নি যাইব এগুত।
আয়, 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 লইয়া যাইমু, বাড়ি লইয়া যাইমু।
যাও না, বড় ভাই।
লইয়া যাইমু, আয়।
বড় ভাইরে যাও। না, না, তুমি না, তোমারে চিনেন না হে। হে ওগু চিন পাইছে, আরিয়ান, ছোট ভাই, হিদিন আইয়া গেছে না, নিও চিন পাইছে।
তো একটা মুরগি আনছে আমার ভাইয়ে, ভাইর বউয়ে ওটা বাছিয়া নিতরা, ব্রয়লার মুরগি জবো করিয়া লই আইছে। এখন রুমগুলা বাছিয়া নিতরা ভাইর বউয়ে। তো আমার ভাই কালকে আরি আইছে, আর বাড়িত এখন বেশ দূরই থাকে না, শিলচর থাকে, এর লাগি তাড়াতাড়ি বাড়িত আইতে পারে।
ও বাহার, এখন খানো? কিতা করতরা? পিছন দি বাড়িতরা? আর কিছু পাইতরা না নি বিচারিয়া, পিছন দি বাড়িতরা। একটা দেখলাই নি কেউ? ওই দেখো, কলর ভিতরে মুরগর বাচ্চা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কলর ভিতরে মুরগর বাচ্চা। তাইন না ভাই, আসতেছেন, বারো না। এই দিছে বড়ি দৌড়।
তো এখন লাগছে ইয়া আমি এই যে মুরগ ওটা কাটাত। তো ভাইর বউয়ে বাছিয়া পরিষ্কার করি দিলাইছে, শুধু কাটা বাকি রইছে। তো আমি কইলাম ওটা কাটিয়া দিলাইমু, তুমি মশলা রেডি করো। তো তাই লাগছে মশলা রেডি করাত, আর আমি ওটা লাগছে এখন কাটাত, মুরগিটা কাটিয়া। তো আজকে ছোটো মোটো একটা মানে আয়োজন আছে। তো আমার ভাইয়ে খুব আমা করছে যে বনিন জমাইয়া হেও আইছে, আমরা বনিনও আইতাম। তো সব আবার পরে লাগাইছে এখন বিরিয়ানি বানানি অইতো। তো চাউল খরচ সব আনছে, মুরগ আনছে, আজকে দুপুরে বিরিয়ানি বনতো। তো বিরিয়ানি বানাইতে লাগে এখন আমি, যেন আর কেউ বানাইতে পারতা নায়। তো আমার ভাইর বউয়ে লাগাইছে এখন আমি বানাইতাম বিরিয়ানি, ভাইয়েও কয় যে আফা বানাও বিরিয়ানি, আর আমার বইন তো অসুস্থ, তো আমি নিজে বানাইতে লাগবো বিরিয়ানি মাংস দিয়া। আর এখন মাংসগুলা কাটিলে কাটিয়া তারপরে বিরিয়ানিত লাগবো। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো বিরিয়ানির চাউল, বিরিয়ানির যেটা যেটা মশলা লাগে সব আনছে কিনিয়া। তো চাউল আনছে 1.5 কেজি, খোলা আধা কেজি আর প্যাকেটর 1 কেজি। তো প্যাকেট থাকি খোলা বালা, আমি তারে কইয়া দিছি যে খোলা আনার লাগিয়া। খোলা চাউল যেটা, এটা বেশি লম্বা থাকে, বাসমতির চাউল, আর প্যাকেটর চাউল এটা একটু বাট্টি থাকে। তো খোলা আনছে আধা কেজি আর প্যাকেট 1 কেজির প্যাকেট একটা। তো প্যাকেটর চাউলর দামও বেশি, 150 টাকা কেজি। আর এখানে ঘি আছে। তো সব জাতের মশলা আর এই লং, এলাচ, এরপরে গোলমরিচ, গরম মশলা সব তো আছে আর এরপরে বিরিয়ানির মশলাও আছে, ঘি আছে। তো এখন আমি চাউলগুলা ভিজাই নিব।
তাহলে ফুলিয়া বেশ হয়ে যাবে। তো যে ফুলা ফুলে। জাগা হইতো না, মনে হয় ফুলিয়া।
বড় দিবা হান্ডি।
না, এগুলো ফুলিয়া বেশ হয়ে দিব তো।
তো একবার ধইয়া চাউলর পানি ফালাইয়া আবার আনি পানি দিয়া ভিজাইয়া রাখিয়ার। তারপরে তোলার সময় খুব ভালা করে কচালিয়া ধইয়া ধইয়া তুলিমু। এখন কত সময় ভিজাইল থাকুক, 10-15 মিনিট। তো এখানে মাংস কাটিয়া ধইয়া আনি রাখছি, আর এখানে চাউলও ভিজি গেছে, তুলিয়া রাখছি এই যে ঝুড়ির মাঝে পানি ঝরার লাগিয়া। আর একদিকে মশলা রেডি করা অর, পেঁয়াজ, আদা, এরপরে রসুন সব বাইর বউয়ে রেডি করি দিতরা। তো মশলা রেডি হওয়ার পরে বিরিয়ানি বই যাব। তো মাংসগুলা বাজিতে লাগবো টানাইয়া, বাজিয়া তারপরে বিরিয়ানি দিমু। আর এখানে চামড়া ঠেং যেটা, এটা সব আলগাইয়া কিছু মাংস দিয়া একখানো বুনা বানানি হইব। আর পেঁয়াজও কাটা হয়ে গেছে, কতখান পেঁয়াজ আর এমনি কুটিয়াও রাখা হইছে। তো এখানে দেখো সাঁতার কাটিতরা খালি পুকুরের মাঝে আমার ছেলে, এরপরে আমার বইন পুত ভাইজি। তাইন ভাই বোন তিনজনে খালি সাঁতার দিতরা পুকুরিত গিয়া। তো আমার ছেলে সাঁতার শিখিলিছে, আর এই তার নানা বাড়ির পুকুরিত সাঁতার দিয়া দিয়া সাঁতার শিখিলিছে। আর আমার বাড়ির পুকুরিত তো সাঁতার দিবার কোনো সিস্টেম নাই, ঘাটও নাই, এখানে পানি তুলিয়া গোসল করতে লাগে। তো হেও ন আইয়া আইয়া পুকুরিত সাঁতার দিয়া সাঁতার শিখিলিছে। আর তাইন দুইজনে আবার সাঁতার জানইন না, আমার বইন পুতে আর ভাইজিয়ে। তো আস্তে আস্তে শিখিলিবা।
আঙ্গুল করা, তুমি যাইতায় নি? হাতারতায় নি ফুরকিত গিয়া? ফুরকিত গিয়া হাতারতায় নি? এ, হাতার দিতায় নি? তুমি হাতারতায় নি? ওই দেখো তারা হাতার দিতরা, ওই দেখো তারা হাতার দিতরা ফুরকিত। তুমি যাইতায় নি? তাইন বইয়া খালি চাইতরা, হে কইতরা, হে। তান খুশি আর খুশি। দাঁত দুগু বার করি আসিবা। এই, ক্যামেরা নিতো গিয়া, ক্যামেরা নিতো গিয়া। ডাক দেও, ও ভাই। ডাক দেও, ভাই, হাতার দে। ডাক দেও। ও ভাই। কেন ভাই? আয়, আয়, OLA, OLA, OLA ডাকা অর। আয়, দেখি ডাক দেও, OLA, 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 OLA. আয়, ডাক দেও, ডাক দেও, ডাক দেও। হাত দি ডাক দেও। OLA, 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 আয়। তো হাত দি। আয়। ওই তো ডাকা অর, তাই তো ডাকা অর, হাত দি, OLA, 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 OLA. ও, ওলা ডাক দেও, ডাক দেও, ও, তারা ওলা ডাক দেও। আমার আঙ্গুলে ধরিলিছইন। ডাক দেও। ডাক দেও, ভাই, আয়। ডাক দেও। মুখ ইখান খালি মেলা মেলা, সব সময় মেলা, ইখান খালি মেলা, ইখান আটে নানি।
তো এখানে বিরিয়ানির মাংস ভাজা হয়ে গেছে। এখন আমি সব মশলা বার করি লিয়ার, মশলাগুলা সব রেডি করিয়া এখন আমি বিরিয়ানি বয়াই দিমু। তো আপনারা দেখতে থাকবা, আমি সবগুলা রেডি করিয়া রান্না স্টার্ট করি দেই। তো এত ভালা করি বিরিয়ানি বানাইতে পারি না, মোটামুটি হিসাবে।
তো বিরিয়ানির মাঝে বেশি মাংস দেওয়া অইছে না, কিছু কমাইয়া দিছি, আর কিছু রাখা অই গেছে বুনা বানাইবার লাগিয়া। বিরিয়ানি মাংস ইটা তো একদম শুকনা শুকনা অই যায়, সব মশলা ভাতে খাইলায়, আর বুনা বানাইলে বুনা দি লাগাইয়া বিরিয়ানি খাওয়া যাইব। আর কত বড় ডেগ দেখো, আসলে 1.5 কেজি দরডা কুনু হান্ডি নাই। আর এগু যেগু হান্ডিত আমি রান্না বওয়াইছি বিরিয়ানি, এগু ধরবো 2 থেকে 2.5 কেজি, 2.5 কেজি চাউল ধরবো। আর বিরিয়ানি বানাইলে বিরিয়ানি তো ফুলে বেশি, বাড়ে বেশিরভাগ। তো ছোটো অইতায় এর লাগিয়া মুই ইটাত আর বওয়াইছি না, জাগা অইতো না। পরে বওয়ানির পরে যদিও জাগা অয় না, তে একটা অসুবিধা অইযিবো, এর লাগিয়া কইলাম একবারে বড়টাত বওয়াই দেই। বড় হান্ডি, সবচেয়ে থাকি বড় ঘরর মাঝে এই হান্ডি আর এই হান্ডিত বওয়াইছি। তো ইটা 2 কেজি থেকে 2.5 কেজি চাউল ধরবো, আর ইটা তো অইলো গি 1.5 কেজি। বড় হান্ডি অইলে এক বালা মেলা জুলা লাড়াচাড়া করা যায়, গুটানি যায়। আর ছোটো হান্ডি অইলে গুটানি যায় না, আর ভাঙ্গি যায়। তো এখন মাংসগুলা তো সিদ্ধ অই গেছে, এখন দিয়া দিলাইছি চাউল। তো চাউল দিয়া খুব ভালা করি গুটাইয়া এখন দিমু গরম পানি।
তো বিরিয়ানির যা পানি দেবার দিলাইছি, আর দেওয়া লাগতো নায়। পানি শুকানির পরে আমি কিছু বিরিয়ানির মশলা দিয়া আবার লামাইলিমু। আর আহিলের অবস্থা দেখো, মাটি ছানতে ছানতে তান মার কুলো উঠিছইন। পা ওইখানে দেখা যার ফেকুড়া, দেখা যার জমিনো আল ছইয়া আইছইন, এই অবস্থা। তো সারাটা দিন মাটিত গড়িয়ায় আর কত সময় পর পর আইয়া ফাল মারি মার উড়ো আর নাই দাদির উড়ো উঠবা গিয়া। তো ভাইর বউয়ে গ্যাসের চুলা বায় রান্না করতরা, এই যে মাংসগুনা বানাইতরা। আর এখানে দেখো আমার চাউলগুলা পুরা শুকাই গেছে। এখন দিয়া দিলাইয়ার বিরিয়ানির মশলা, কিছু মশলা দিয়া পরে বালা করি লাড়ি চাড়ি আর গুড়িয়া দিলাইমু ফুটিবার লাগিয়া। তো কিছু একটা পানি রইছে, তো আমি খুব বালা করি লাড়াচাড়া করিয়া আমি গুড়িয়া দিলাইছি। তো আগুন এখন কমাইতে লাগবো, সব আগুন মানে এক হুন্দাল থাকি আর এক হুন্দালো নিয়া রাখি দিয়ার, আগুন বন্ধ করি রাখি নিবাইলিয়ার আর সবটি, আর আংটার তাওয়ায় ফুটি যাইব। তো ফাইনালি আমার বিরিয়ানি রান্না অই গেছে। দেখো কত সুন্দর অইছে আজকে বিরিয়ানি, একটার একটা রইছে, ভাঙ্গিছে না। তো এখন আমি ঘি দিলাই আর কিছু। তো ঘির এই যে ডিব্বার অর্ধেক ডিব্বা দিয়ার ঘি আর অর্ধেক রইছে। তো এটা বড় ঘি, এর লাগি বেশি দিয়ার না, 50 টাকি ঘি যেটা এটা দিলে পুরা একটা দিলাইলে অইলো অনে, এটা 80 টাকি, এর লাগিয়া অর্ধেক দিছি, অর্ধেক রইছে। তো খুব ভালা করি লাড়াচাড়া করতে লাগবো, লাড়াচাড়াতে একটু ভাঙ্গি যেতে পারে। আর ফার্স্টে দেখা গেছে একটাও ভাঙছে না, সবটি আস্তা আস্তা রইছে। তো আস্তা আস্তা দেখতে সুন্দর আর। তো এখন তো অই গেছে, এখন খাওয়ার পালা। তো ভাইর বউয়ে লইয়া নিতরা একটা টবর মাঝে। তো ফ্যানর তলে নিয়া না নিলে তো খাওয়া যাইতো না, এত তো গরম ইতা, গরমর মাঝে খাওয়া যায় না, ঠান্ডা অইলে বা ফ্যানর তলে বইলে একটু খাওয়া যায়। তো বিরিয়ানি আনি রাখা অইছে ফ্যানর তলে, আর আহিলের অবস্থা দেখো। তো মাটি থাকি ফাল মারি আইয়া চকির উপরে উঠিছইন, উঠিয়া বইছইন আইয়া তাইন বিরিয়ানি খাইতা। তো এখন দেখো চকির উপরে উঠতে পারে, চেয়ার, চকি, নমাজের চকি, এটাতে উঠতে পারে। তো তার লগে একজন মানুষ সব সময় দরকার। এখন উঠতে উঠতে পারবো, লামতে লামতে পারতো নায়, উঠিয়াও লামা শুরু। তো লামাত লাগিয়াও পড়ি যাইন দমাত করি, পড়িয়া দুখ পাইলাইন। সব সময় মানুষ একজন তার লগে রইতে লাগে। আর এই যে দেখো কত যে খুশি করের, মুখরে ফেসা বানার, নাকরে ফেসা বানার, আসের। আর ভিডিও করাত লাগার পরে হে ক্যামেরাত ধরিলায়। কি সুন্দর অইয়া বইছইন দেখো, বিরিয়ানি খাইতা।
ও আহিল, ও আহিল, বিরিয়ানি খাইতায় নি তুমি? তুমি বিরিয়ানি খাইতায় নি? আগুয়াইতরা, আগুয়াইতরা, খালি আগুয়াইতরা। কিতা খাইতায়? ইয়াল্লা, বিরিয়ানি খাওয়া শুরু। নি তাইন লসিতরা, লসিতরা, ওই দেখো, জিকির মারা ওর দেবা। জিকির মারা ওর, বিরিয়ানি খাইতা সবে। ওই, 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 আত দিলাইবো বে গরম। <laughs> আত দিলাইবো রে গরম, আত দিলাইবো। ওই, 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 দিমু, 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 দিমু। ও, ওগুন খাইতায়। ও, ওগুন খাইতায়। বিসমিল্লাহির রহমানির রহিম, খাবাইলতাম। ধরো। দূর, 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 দূর। বিসমিল্লাহির রহমানির রহিম। বিরিয়ানি খাইলা দে, বিরিয়ানি খাইলা দে। জাল লাগে নি আল্লাহ জানে।
আগুইয়া লইও তো করতো না।
আরিয়ানে পারতে না, দে, মা দিমু, মা দিমু।
তো আজকে আমরা ভাই বোন তিনজন একখান অইয়া বিরিয়ানির আয়োজন করলাম। আর শুধু আমার ভাই বড়টা বাড়িত নাই, আর কষ্ট লাগের গিয়া, হে বাড়িত থাকলে তো আরও মজা অইতো। তো সব মিলিয়া একসাথে যে কোনো জিনিস খাইতে ভালা লাগে, কিন্তু এক লগে মিলতে পারি না। ভাইয়াইন বাড়িত একটা থাকলে আরটা থাকইন না। তো এখন বর্তমানে আমার ভাই বড়টা তো বাড়িত নাই, ছোটটা দাঁড়ো থাকায় তাড়াতাড়ি বাড়িত আইতে যাইতে পারে।
তোর তাই মোবাইল চালা করো। হ্যাঁ।
দেখি চাই, ও ভাই ফিরো। এ রে, কিতা খারায়, কিরা জুরি করতাই না। মার খাও। ইয়া আল্লাহ, ইটা মারি আমার হাত ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। ধরো, আগুরা, আগুরা, আগুরা। আনিশা খাও। ওই গো কানো? ইগু ঘুমাই গেছে নি? ও মাই, মেইন গু ঘুমো। দেখি খাইতো আসলো, ইগু ঘুমো। ও, কিরা? লেবু নিতায় নি? না। পিয়াজ খাইতায় নি? না। পিয়াজ। <laughs> ফির হলো টান দেখাস না। সব ঘুরা। ওই। তুলো, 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 তুলো। এই বিরিয়ানি খাইতো। আমরার মেইন বিরিয়ানি খারারে বা ঘুমাই গেছে। মেইন বিরিয়ানি খারা। ও মা, ইয়ার তোমারে আত দিতাম না।
বাহার লস না, খালি চিন্তা।
দেখা, মুখ তো দেখা।
বেমারি বেটি নেব। ওই জায়গা না দেখবে।
তো আমার ভাইপুতরে একটু খাওয়াইয়া, হে বেশ খাইতে পারছে না, জাল লাগি গেছে, গেছে গি হরিয়া। তো লামিয়া গেছে গি হে তার খেলাত, আর আমি তানর প্লেটও, আমার ভাইপুতর প্লেটও আরও চাইরটা বিরিয়ানি লইয়া এখন খাইয়ার। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকিয়া আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।